আগে তো করলা দেখলে মাথা খারাপ হয়ে যেত, করলা কখনোই খেতাম না। এখন একটু একটু করে খাওয়া শিখে গিয়েছি, কিন্তু তিতা হলে একদমই খেতে পারি না। আর আমি যেভাবে রান্না করি সেভাবে রান্না করলে কিন্তু একেবারে কোনো তিতা হয় না। এই তো করলা ভাজিগুলো লবণ দিয়ে মেখে নিয়েছি। এরপর কিন্তু পেঁপে কেটে নেবো। পেঁপেটাও কিন্তু অনেকদিন ধরে বাসায় আছে, আপনাদের ভাইয়া খাবে বলে নিয়ে এসেছে। আজকে একটু ইউনিকভাবে পেঁপে রান্না করলাম। এইভাবে রান্না করলে যে এত বেশি মজা লাগে সেটা বুঝতেই পারিনি। রান্নাবান্না কমপ্লিট করে ওরা বাবা ছেলে তো মসজিদে নামাজ পড়তে গিয়েছিল, আমার জন্য বিরিয়ানি নিয়ে এসেছে। এই তো আমরা একসঙ্গে কিন্তু একই প্লেটে দুজনে বিরিয়ানি খাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কি রান্না করবো? ফিরছে কিন্তু কিছুদিন ধরে এই করলাগুলো নিয়ে এসেছিল আপনাদের ভাইয়া, সেগুলো রাখা ছিল। রান্না করব করব বলে কিন্তু রান্না করা হচ্ছিল না, যেহেতু আমি একদম পছন্দ করি না সেজন্য রান্না করা হচ্ছিল না। এদিকে আজকে ভাবছিলাম করলাগুলো রান্না করবো, না হলে কিন্তু বেশি দিন থাকার পর নষ্ট হয়ে যাবে। এই তো আমি সুন্দর করে কেটে নিয়েছি আর লবণ দিয়ে একটু মেখে নিয়েছিলাম। আমার যে আপু আছে, আমার আপুর বাসায় আমি গিয়েছিলাম যখন, তখন দেখেছিলাম আমার আপু এভাবে লবণ দিয়ে সুন্দর করে করলাগুলো মেখে তারপর সুন্দর করে ধুয়ে রান্না করে, এতে না একদমই তিতা থাকে না। আজকে আমি সেইভাবে রান্না করেছি। এই তো এখন সুন্দর করে ধুয়ে নেবো, তারপর রান্না করবো। আমাদের না শেখার কোনো বয়স নেই, আমার মনে হয় আমরা কিন্তু অনেকের কাছ থেকে অনেক কিছু শিখতে পারি, জানতে পারি। আমার আপু যখন এইভাবে করলা রান্না করেছিল আমি কিন্তু তাকে তাকে দেখছিলাম, আমাকে জিজ্ঞেস করেছিলাম, আপু বলেছে এভাবে করলে একটু তিতাটা কম হয়ে যায়, সেজন্য আজকে আমি করছি। তো করলাটা যেহেতু আমি একটু কমই পছন্দ করি, কিন্তু যদি তিতা না হয় তাহলে কিন্তু একটু খেতে পারে। আজকে দেখি খাওয়া যায় কিনা। এই তো আমি সুন্দর করে সমস্ত কিছু এখানে দিয়ে দিচ্ছিলাম। করলা ভাজতে একটু রসুনটা বেশি করে দিতে হয়। আজকে আমি কোনো প্রকারে পানি অ্যাড করব না, ধীরে ধীরে করে কিন্তু সুন্দর করে ভাজিটা করে নেব। এত বেশি মজা লেগেছে খাওয়া দাওয়ার পর, আপনাদের হয়তো অনেক বেশি পছন্দ করেছে। এইদিকে দেখলাম যে পেঁপেটা কয়েকদিন ধরে বাসায় পড়ে আছে, একসঙ্গে বাজার নিয়ে আসলে যা হয়, আপনাদের ভাইয়া কিন্তু যখন বাজার নিয়ে আসে একসঙ্গে অনেকগুলো বাজার নিয়ে আসে, আর আমি একটা একটা করে রান্না করি, এত কিছু মনেই থাকে না যে কোনটা আছে কোনটা নেই। ভাবলাম যে পেঁপেটাও রান্না করে নেই, কিন্তু কিভাবে রান্না করবো সেটাই বুঝতে পারছিলাম না। তারপরে একটু ছোট ছোট করে কেটে নিলাম, এইভাবে রান্না করবো। এইভাবে যে রান্না করলে এত বেশি মজা লেগেছে। এই তো আমার কিন্তু ভাত হয়ে গিয়েছে। এক চুলায় আমি কিন্তু করলা ভাজি, এক চুলায় আমি কিন্তু পেঁপেগুলো সুন্দর করে একটু পানি দিয়ে ভাপিয়ে নেব। তাহলে যে পেঁপের মধ্যে যে কষটা ভাবটা থাকে সেটা কিন্তু আর থাকবে না, আর খেতে কিন্তু অনেক বেশি মজা হবে। আমি কিন্তু ভাপিয়ে নেওয়ার পর আবার সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি সুন্দর করে এখানে পেঁয়াজ, রসুন, মরিচ ভেজে পেঁপেটা অ্যাড করেছি। এখানে কিন্তু আর পানি অ্যাড করা যাবে না, যেহেতু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু নাড়াচাড়া করতে করতে কিন্তু অর্ধেকটাও সিদ্ধ হয়ে যাবে। পেঁপেটা কিন্তু আমি একটু কম খাই, আপনাদের হয় কিন্তু বাজারে গেলে কিছু না কিছু পেঁপে করে এগুলো নিয়ে আসে। ও কিন্তু এই জিনিসগুলো অনেক বেশি পছন্দ করে। ভাবছে যেহেতু হাজব্যান্ডও পছন্দ করে আর করলা নিয়ে এসেছে। ও কিন্তু করলাটা যে এত বেশি পছন্দ করে, আমাদের গ্রামে কিন্তু এটাকে করলা বলে, অনেক জায়গায় কিন্তু অনেক নামে পরিচিত। এই তো আমার কিন্তু একে একে দুইটা রান্না একসঙ্গে কমপ্লিট হচ্ছে। আমি কিন্তু রান্না বান্না যখন করি তখন একসঙ্গেই দুটো চুলায় বসিয়ে দিই, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার অনেক বেশি কষ্ট করে দাঁড়িয়ে থাকতে হয় না। এই তো আমার সেই লোভনীয় করলা ভাজি এবং পেঁপে দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এখন হচ্ছে দুপুরবেলা আপনাদের ভাইয়া কিন্তু নামাজ পড়তে গিয়েছে। আজকে কিন্তু শুক্রবার, এটা কিন্তু শুক্রবারের ভিডিও। মোরসালিন সহ নামাজ পড়তে যেহেতু গিয়েছে, ওরা কিন্তু বাবা ছেলে দু প্যাকেট বিরিয়ানি নিয়ে এসেছে। এই তো আমি বিরিয়ানিটা ঢেলে নিচ্ছিলাম। আর মোরসালিনের প্যাকেটটা কিন্তু মোরসালিন প্যাকেটের মধ্যেই খাবে, যেহেতু ছোটো মানুষ, ও কিন্তু বলছে যে আম্মু আমি প্লেটে খাবো না, সেই জন্য আমি ওকে একটা দিয়ে দিয়েছি। আর একটা প্যাকেট আমি প্লেটে ঢেলে নিলাম। এখানে আমরা দুজনে একসঙ্গে খাবো। এভাবে যদি কোনো কিছু নিয়ে আসা হয় তখন কিন্তু আমরা একসঙ্গে দুজনেই খাই, এত বেশি ভালো লাগে। সব সময় তো একসঙ্গে খাওয়া হয় না, আর অল্প স্বল্প কিছু হলে না আমরা প্লেটে একসঙ্গে খাই আর অনেক বেশি গল্প করতে করতে খাচ্ছিলাম, অনেক বেশি ভালো লাগছিল। আর যেহেতু এটা মসজিদে তো বড়, এটা তো আল্লাহর বরকত আছে, খেতে কিন্তু অনেক মজা লেগেছে।